নিউজ নির্ভীকের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা জানিয়ে নিউজ নির্ভীকে সকলকে স্বাগত জানাচ্ছি। আপনারা দেখছেন নিউজ নির্ভীক, আর প্রতিদিনের মতো আজ বারোই মার্চ মঙ্গলবার দেখছেন ঝটপট দশটা খবরের আরও একটা পর্ব। আজ প্রথমেই আন্তর্জাতিক খবরে থাকছে, আমেরিকার প্রাক্তন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ফেসবুককে জনগণের শত্রু বলে গণ্য করেছেন এবং এরপরেই মেটা প্ল্যাটফর্মের শেয়ার প্রায় চার শতাংশ হ্রাস পেয়েছে বলে জানা গিয়েছে। নিউজ নির্ভীকের ঝটপট দশটা খবরের প্রথম এই খবর ছাড়াও সাথে সাথে আন্তর্জাতিক, জাতীয় এবং আঞ্চলিক মিলিয়ে, অর্থাৎ প্রথমে বিশ্বের আন্তর্জাতিক খবর, তারপর ভারতের জাতীয় খবর এবং সবশেষে পশ্চিমবঙ্গের আঞ্চলিক খবর মিলিয়ে আরও গুরুত্বপূর্ণ যে খবরগুলো থাকছে সেগুলো হলো, ইসরায়েলি সংসদ নেসেটে বেঞ্জামিন নেতানিয়াহুর মন্ত্রিসভা এবং প্রধান বিরোধী দলের মধ্যে বিরোধ চরমে। সেরা অ ইংরাজি ভাষার চলচ্চিত্রের জন্য অস্কার বিজয়ী the favourite zone চলচ্চিত্রের পরিচালক জনাথন গ্লিজার বলেছেন, দখলদার ইসরায়েল আমাদের ইহুদি সত্তাকে ছিনিয়ে নিয়েছে। ঐক্যের বার্তায় জার্মানির ফ্রাঙ্কফুর্টে প্রথমবারের মতো রমজানের রোজায় আলোকসজ্জা। বিশ্বে অস্ত্র আমদানিকারক দেশগুলোর মধ্যে এবারও শীর্ষস্থান দখল করেছে ভারত, দ্বিতীয় স্থানে রয়েছে সৌদি আরব। দেশ জুড়ে জারি হয়ে গেল Citizenship Amendment Act C A A. Lok Sabha vote ঘোষণার আগেই বিজ্ঞপ্তি জারি করে দিয়েছে কেন্দ্র। বিভাজনের আইন সিএএ আটকাতে সুপ্রিম কোর্টে মুসলিম সংগঠন আর্জি জানিয়েছে দ্রুত হস্তক্ষেপের। হরিয়ানায় মহানাটক, শরিকি কোন্দলে ইস্তফা হরিয়ানার মুখ্যমন্ত্রী মনোহরলাল খট্টারের। দেশ জুড়ে সিএএ চালু করার বিজ্ঞপ্তি জারি করেছে কেন্দ্র। কেরালায় প্রয়োগ না করার কথা ঘোষণা করেছেন মুখ্যমন্ত্রী পিনারাই বিজয়ন। সিএএ ইস্যুতে উত্তপ্ত বিজেপি শাসিত অসম, সিএএ এর বিজ্ঞপ্তি পুড়িয়ে বিক্ষোভ প্রদর্শন। সব মিলিয়ে নিউজ নির্ভীকের ঝটপট দশটা খবরের আজকের পর্বে দেখে নিন এমনই সব গুরুত্বপূর্ণ কম বেশি দশটা খবর। আমেরিকার প্রাক্তন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ফেসবুককে জনগণের শত্রু বলেছেন এবং এরপরেই মেটা প্ল্যাটফর্মের শেয়ার প্রায় চার শতাংশ হ্রাস পেয়েছে বলে জানা গিয়েছে। প্রাক্তন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে আবারও দ্বন্দ্বে জড়িয়েছে ফেসবুক। বিষয়টা ওয়াল স্ট্রিটের কিছু ব্যবসায়ীকে উদ্বিগ্ন করে তুলেছে। সোমবার সিএনবিসিতে একটা সাক্ষাৎকারে ফেসবুককে জনগণের শত্রু হিসাবে উল্লেখ করেছেন ডোনাল্ড ট্রাম্প। এরপরেই মেটা প্ল্যাটফর্মের শেয়ার প্রায় চার শতাংশ হ্রাস পেয়েছে বলে জানা গিয়েছে। শুধু তাই নয়, গত শুক্রবারেও ট্রুথ সোশ্যাল ফেসবুককে জনগণের সত্যিকারের শত্রু বলে উল্লেখ করার জেরে মেটার শেয়ারগুলো এক দশমিক দুই শতাংশ হ্রাস পেয়েছে। বৃহস্পতিবার সন্ধ্যায় ট্রাম্পের আক্রমণ শুরু হওয়ার পর থেকে মেটার বাজার মূল্য ষাট বিলিয়ন ডলারেরও বেশি কমে গিয়েছে। মার্কিন যুক্তরাষ্ট্রের প্রাক্তন এবং সম্ভবত ভবিষ্যতেরও প্রেসিডেন্টের নিন্দা ব্যতীত মেটাকে নিয়ে কোনো বড় খবর দেখা যায়নি এই কদিনে। ডিএ ডেভিডসনের একজন বিশ্লেষক গিল লুরিয়া সিএনএনকে বলেছেন, প্রাক্তন প্রেসিডেন্ট ট্রাম্পের মন্তব্যের জন্যই এত কিছু হয়েছে। ফেসবুক রাজনৈতিক বিতর্কের জন্ম দিয়েছে এবং এটা তাদের জন্য কখনোই ভালো নয়। কংগ্রেসে অনেক রিপাবলিকানের চাপের মুখে পড়ে ডোনাল্ড ট্রাম্প গত সপ্তাহে টিকটক সম্পর্কে অবস্থান বদলে অনেককে অবাক করে দিয়েছিলেন এবং টিকটক নিষেধাজ্ঞার বিরুদ্ধে বেরিয়ে এসেছিলেন। ডোনাল্ড ট্রাম্প যুক্তি দিয়েছেন যে টিকটক নিষিদ্ধ করলে তা প্রকারান্তরে ফেসবুককেই সাহায্য করবে। এটা এমন একটা সংস্থা যার প্রাক্তন প্রেসিডেন্টের সাথে লড়াইয়ের দীর্ঘ ইতিহাস রয়েছে। মার্কিন শেয়ার বাজার খোলার আগে ডোনাল্ড ট্রাম্প সোমবার সকালে সিএনবিসিকে বলেছিলেন, আমি যে জিনিসটা পছন্দ করি না তা হলো টিকটক ছাড়া আপনি ফেসবুককে বড় করে দেখেন এবং আমি অনেক মিডিয়া সহ ফেসবুককে মানুষের শত্রু হিসাবে বিবেচনা করি। ছয়ই জানুয়ারি দু হাজার একুশ সালে ক্যাপিটাল দাঙ্গার পরিপ্রেক্ষিতে ফেসবুক ডোনাল্ড ট্রাম্পের উপর দু বছরের নিষেধাজ্ঞা আরোপ করেছিল। মেটা দু হাজার তেইশ সালের ফেব্রুয়ারিতে ট্রাম্পের ফেসবুক এবং ইনস্টাগ্রাম অ্যাকাউন্টগুলো পুনরুদ্ধার করে। ট্রাম্প বলেছেন, আমি মনে করি ফেসবুক খুব অসৎ, আমাদের দেশের জন্য ফেসবুক খুব খারাপ, বিশেষ করে যখন নির্বাচনের সময় আসে। যদিও মেটা এই প্রসঙ্গে কোনো মন্তব্য করেনি। বিনিয়োগকারীরা স্পষ্টতই ডোনাল্ড ট্রাম্পের আক্রমণের বিষয়টা লক্ষ্য করছেন। এক পর্যায়ে মেটার শেয়ারগুলো সোমবার প্রায় পাঁচ শতাংশ কমে গিয়েছিল, যা দু হাজার বাইশ সালের ডিসেম্বরের পর থেকে সবচেয়ে খারাপ সময়ের মধ্যে দিয়ে গিয়েছে। ইসরায়েলি সংসদ নেসেটে বেঞ্জামিন নেতানিয়াহুর মন্ত্রিসভা এবং প্রধান বিরোধী দলের মধ্যে বিরোধ চরমে। ইসরায়েলের মন্ত্রিসভার বিরোধী নেতা ইয়ার ল্যাপিদ বিরোধী দল এবং মন্ত্রিপরিষদের মধ্যে অভ্যন্তরীণ উত্তেজনা বৃদ্ধির কথা স্বীকার করেছেন। ইহুদিবাদী শাসক গোষ্ঠীর মন্ত্রিসভার বিরোধী দলের নেতা ইয়ার ল্যাপিদ বলেছেন, প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু মন্ত্রিসভার অর্ধেক এবং বেশিরভাগ নাগরিকের আস্থা হারিয়েছেন। ইসরায়েলের সংসদ নেসেটে ইহুদিবাদী শাসক গোষ্ঠীর মন্ত্রিসভার বৃহত্তম বিরোধী দল হিসেবে ল্যাপিডের বক্তব্য স্পষ্টভাবে বেঞ্জামিন নেতানিয়াহু এবং বিরোধী দলগুলোর মধ্যে তীব্র মতবিরোধের বিষয়টার প্রতি নির্দেশ করছে। ইয়েস আতিদ পার্টির নেতা ল্যাপিড নেসেটে লিকুদ জোটের সবচেয়ে গুরুত্বপূর্ণ বিরোধী দল এবং নেতানিয়াহুর একজন শক্ত এবং প্রধান প্রতিদ্বন্দ্বী হিসাবে পরিচিত। ল্যাপিডের নতুন বিবৃতি এমন সময় এসেছে যখন তেল আবিবে রাজনৈতিক উত্তেজনা চরমে পৌঁছেছে। গাজা যুদ্ধে নেতানিয়াহুর মন্ত্রিসভা কার্যত সফল হয়নি। ইহুদিবাদী সেনাবাহিনীর পরপর পরাজয় প্রধানমন্ত্রী নেতানিয়াহু এবং এই সরকারের মন্ত্রিসভার আস্থা এবং বিশ্বাসকে একটা সংকটজনক পরিস্থিতিতে ফেলেছে। নেতানিয়াহু এবং বিরোধী দলগুলোর মধ্যে মতবিরোধের প্রধান কারণ হলো গাজার যুদ্ধে অর্থোডক্স ইহুদিদের সামরিক বাহিনীতে অন্তর্ভুক্ত করা নিয়ে। অর্থোডক্স ইহুদিরা রাজনৈতিকভাবে সক্রিয় বলে মনে হয় না, তবে তারা ইহুদিবাদী মন্ত্রিসভা এবং বিরোধীদের মধ্যে বিরোধের প্রধান বিষয়। ল্যাপিড এবং তার রাজনৈতিক সহযোগীরা অর্থোডক্স ইহুদিদের যুদ্ধে পাঠাতে চায়, অন্যথায় তাদের অধিকার কেটে দেওয়া উচিত বলে তারা মত দিয়েছেন।
বিপরীত দিকে নেতানিয়াহু এবং ইহুদিবাদী শাসক গোষ্ঠীর মন্ত্রিসভায় কিছু সদস্য অর্থোডক্স ইহুদিদের যুদ্ধে পাঠানোর বিরোধিতা করে আসছে। এদিকে আগাম নির্বাচন অনুষ্ঠান এড়াতে বেঞ্জামিন নেতানিয়াহুকে অর্থোডক্স ইহুদিদের সমর্থন বজায় রাখতে হবে, কারণ মতবিরোধ এভাবে অব্যাহত থাকলে মন্ত্রিপরিষদের পতন এবং নির্বাচন অনুষ্ঠিত হওয়ার সম্ভাবনা রয়েছে। নেতানিয়াহু এবং ল্যাপিদের মধ্যে মতপার্থক্য তীব্র হওয়ার পরিণতি হবে অধিকৃত অঞ্চলে নির্বাচন অনুষ্ঠান, যা ভোটের ফলাফল অনুসারে লিকুদ জোট অবশ্যই হারবে। এর ফলে বিরোধী দলগুলো মন্ত্রিসভা গঠনে একটা চুক্তিতে পৌঁছতে পারবে কিনা তাতে যথেষ্ট সন্দেহ রয়েছে। যাই হোক, অধিকৃত অঞ্চলে অভ্যন্তরীণ উত্তেজনা প্রতিদিন বাড়ছে। এমন পরিস্থিতিতে গাজা যুদ্ধ অব্যাহত রাখায় তা নিয়ে ইসরায়েলি জনগণের মধ্যে অসন্তোষ ক্রমশই তীব্র হচ্ছে এবং নেতানিয়াহুর বিরুদ্ধে প্রতিদিন বিক্ষোভ অনুষ্ঠিত হচ্ছে। সেরা ও ইংরাজি ভাষার চলচ্চিত্রের জন্য অস্কার বিজয়ী the favourite zone চলচ্চিত্রের পরিচালক জনাথন গ্লিজার বলেছেন, দখলদার ইসরায়েল আমাদের ইহুদি সত্তাকে ছিনিয়ে নিয়েছে। বুকে ফিলিস্তিনি পতাকা নিয়ে অস্কার পুরস্কার প্রদান অনুষ্ঠানে লাল গালিচায় উপস্থিত হয়েছেন অভিনেতারা। সেরা চিত্রনাট্যের জন্য অস্কার বিজয়ী film Anatomy of a Fall এর অভিনেতারা গতরাতে ইসরায়েলি গণহত্যা বিরোধী ওই প্রতীকী প্রতিবাদ জানান। আমেরিকার লস এঞ্জেলেসে ছিয়ানব্বইতম অস্কার পুরস্কার প্রদান অনুষ্ঠানের আয়োজন করা হয়। সেরা ইংরাজি ভাষার চলচ্চিত্রের জন্য অস্কার বিজয়ী the favourite zone চলচ্চিত্রের পরিচালক জনাথন ক্লিজার বলেছেন, দখলদার ইসরায়েল আমাদের ইহুদি সত্তাকে ছিনিয়ে নিয়েছে। একইভাবে Billie Eilish, Ava DuVernay, Mark Ruffalo, Ramy ইউসুফের মতো হলিউড তারকাদের অনেকেই গাজায় যুদ্ধবিরতির প্রতীক হিসেবে বুক চাপড়িয়ে লাল গালিচা অনুষ্ঠানে উপস্থিত হয়েছিলেন। রামি ইউসুফ এক সাক্ষাৎকারে গাজায় শিশু হত্যা বন্ধের প্রয়োজনীয়তার উপর গুরুত্ব আরোপ করেছেন। তিনি বলেছেন, আমরা অনতিবিলম্বে গাজায় স্থায়ী যুদ্ধবিরতি সহ ফিলিস্তিনিদের নিরাপত্তা, ফিলিস্তিনিদের ন্যায় বিচার এবং শান্তির দাবি জানাই। ইসরায়েলি বোমা হামলা বন্ধ হলেই কেবল আলোচনা হতে পারে। উল্লেখ্য, অস্কার অনুষ্ঠান চলাকালে ফিলিস্তিন সমর্থকরা অনুষ্ঠান হলের বাইরে বিক্ষোভ করে এবং গাজায় শান্তি প্রতিষ্ঠার দাবিতে স্লোগান দেয়। ঐক্যের বার্তায় জার্মানির ফ্রাঙ্কফুর্টে প্রথমবারের মতো রমজানের রোজায় আলোকসজ্জা। জার্মানির ফ্রাঙ্কফুর্টের একটা পরিচিত রাস্তা এবার রোজার পুরোটা সময় অর্ধচন্দ্র, চাঁদতারা, বাতিসহ অনেক কিছু দিয়ে সাজানো থাকবে। এর মাধ্যমে এর মাধ্যমে শান্তি এবং ঐক্যের বার্তা ছড়িয়ে দিতে চায় শহর কর্তৃপক্ষ। শহরের গ্রোসে বকেনহাইমার স্ট্রাসে সড়কে আলোকসজ্জা করা হবে। এই রাস্তা শুধু পথচারীরা ব্যবহার করেন। রাস্তার দুপাশে অনেক হোটেল এবং রেস্তোরাঁ থাকার কারণে এটা ফ্রেশ গাছ বা খাবারের সড়ক নামেও পরিচিত। সিটি কাউন্সিলের চেয়ারম্যান গিলিস আরসালনার বলেছেন, রোজা এমন একটা সময় যখন মানুষ জীবনে সত্যিই কি গুরুত্বপূর্ণতা বোঝার চেষ্টা করে। খাওয়ার জন্য কিছু থাকা, মাথার উপর একটা ছাদ এবং পরিবার, বন্ধুবান্ধব এবং প্রতিবেশীদের সাথে শান্তি এবং স্বাচ্ছন্দ্য। ফ্রাঙ্কফুর্টের মেয়র নার্গেস এসকান্দারি গ্রেনবার্গ বলেছেন, যুদ্ধ ও সংকটের সময় শান্তি এবং ঐক্যের বার্তা দেওয়া আরও জরুরি।
রোজার সময় সড়কে যে আলো জ্বালানো হবে সেগুলো হলো ঐক্যের আলো, কুসংস্কার, বৈষম্য, মুসলিম বিরোধী বর্ণবাদ এবং ইহুদি বিদ্বেষের বিরুদ্ধেও। জার্মানির পঞ্চম বৃহত্তম শহর ফ্রাঙ্কফুর্টে প্রায় আট লক্ষ মানুষ বাস করেন। এর মধ্যে প্রায় পনেরো শতাংশ বাসিন্দা, অর্থাৎ এক লক্ষ থেকে দেড় লক্ষ বাসিন্দা মুসলিম। ফ্রাঙ্কফুর্টের মুসলমান সম্প্রদায়ের নেতা মোহাম্মদ সেদ্দাদি শহর কর্তৃপক্ষের সিদ্ধান্তকে স্বাগত জানিয়ে বলেছেন, এটা মুসলমানদের জন্য অনেক অর্থবহ। বিশ্বে অস্ত্র আমদানিকারক দেশগুলোর মধ্যে এবারও শীর্ষস্থান দখল করেছে ভারত। দ্বিতীয় স্থানে রয়েছে Saudi Arab. Stockholm International Peace Research ইনস্টিটিউটের সোমবার প্রকাশিত প্রতিবেদনে এই তথ্য দেওয়া হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, দু হাজার উনিশ থেকে দু হাজার তেইশ সময়কালে বিশ্বের মোট অস্ত্র আমদানির মধ্যে নয় দশমিক আট শতাংশ হয়েছে ভারতে, আর সৌদি আরব আমদানি করেছে আট দশমিক চার শতাংশ অস্ত্র। এরপর রয়েছে কাতার, ইউক্রেন, পাকিস্তান, জাপান, মিশর, অস্ট্রেলিয়া, দক্ষিণ কোরিয়া এবং চীনের মতো দেশ। আর বিশ্বে অস্ত্র রপ্তানিতে প্রথমেই রয়েছে আমেরিকা, এরপর রয়েছে ফ্রান্স, রাশিয়া, চীন, জার্মানি, ইতালি, তারপর রয়েছে ইউকে, স্পেন, ইসরায়েল, দক্ষিণ কোরিয়া। উল্লেখ্য যে ভারত সরকার আত্মনির্ভরতার ডাক দিলেও তারা এখনো পর্যন্ত অস্ত্রের জন্য অন্যান্য দেশের ওপরেই নির্ভর করে আছে। স্টকহোম ইন্টারন্যাশনাল পিস রিসার্চ ইনস্টিটিউটের প্রতিবেদনে বলা হয়েছে, দু হাজার চোদ্দ থেকে দু হাজার আঠেরো এবং দু হাজার উনিশ থেকে দু হাজার তেইশের মধ্যে ভারতের অস্ত্র আমদানি চার দশমিক সাত শতাংশ বেড়েছে। আন্তর্জাতিক অস্ত্র সরবরাহ বিষয়ক স্টকহোম ইন্টারন্যাশনাল পিস রিসার্চ ইনস্টিটিউটের রিপোর্টে উঠে এসেছে বহু পরিসংখ্যান। দেখা যাচ্ছে ভারতে অস্ত্র সরবরাহ সবচেয়ে বেশি হয়ে থাকে সাধারণত রাশিয়ার কাছ থেকে। উল্লেখ্য, গত কয়েক বছর ধরে চীনের বিরুদ্ধে ভারতের সংঘাত দেশকে প্রতিরক্ষায় আরও জোরদার করার দিকে এগিয়ে নিয়ে গিয়েছে। ফলে গত কয়েক বছরে রাশিয়া ছাড়াও অস্ত্র আমদানির ক্ষেত্রে ফ্রান্স, ইসরায়েল, আমেরিকার উপর নির্ভর করেছে ভারত। ভারতে অস্ত্রের মূল সরবরাহকারী হলো রাশিয়া। ভারতের ছত্রিশ শতাংশ অস্ত্র রাশিয়া থেকে আমদানি করা হয়। তবে ইদানিং রাশিয়ার ওপর থেকে ভারতের অস্ত্র নিয়ে নির্ভরতা ধীরে ধীরে কমতে দেখা যাচ্ছে। মিলিটারি হার্ডওয়্যার এবং সফটওয়্যারের ক্ষেত্রে ভারত দেশের সরবরাহকারী কিংবা পাশ্চাত্যের দেশগুলোর ওপর বেশি আস্থা রাখছে রাশিয়ার তুলনায়। দেশ জুড়ে জারি হয়ে গিয়েছে Citizenship Amendment Act C A A. Lok Sabha vote ঘোষণার আগেই বিজ্ঞপ্তি জারি করে দিয়েছে কেন্দ্র। দু হাজার উনিশ সালে সংসদের দুকক্ষে পাশ হওয়ার পরে রাষ্ট্রপতিও অনুমোদন দিয়েছিলেন সিএএ বিলে, কিন্তু এতদিন ধরে সিএএ কার্যকর করা নিয়ে কোনো বিজ্ঞপ্তি জারি করা হয়নি। চার বছর পরে চালু হলো সিএএ। সোমবার জারি হয়েছে বিজ্ঞপ্তি। আইনে পরিণত হলেও প্রায় সাড়ে চার বছর ধরে সিএএ ধারা উপধারা যুক্ত হয়নি, ফলে বাস্তবে এই আইন কার্যকর হয়নি। নিয়ম অনুযায়ী রাষ্ট্রপতি সই করার ছ মাসের মধ্যে আইনের নির্দিষ্ট ধারা উপধারা যুক্ত করতে হয়, অন্যথায় লোকসভা কিংবা রাজ্যসভায় নির্দিষ্ট কমিটিগুলোর কাছে বিশেষ অনুমতি নিতে হয়। এক্ষেত্রে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রক দু হাজার কুড়ি সাল থেকে আইন কার্যকর করার সময়সীমা বৃদ্ধির আবেদন জানিয়েই আসছিল। এই বিলম্ব নিয়ে কেন্দ্রের বিজেপি সরকারকে কটাক্ষ করছিল বিরোধী দলগুলো। দ্বিতীয়বার ক্ষমতায় আসার পর দু হাজার উনিশ সালের এগারোই ডিসেম্বর সিএএ পাস করিয়েছিল কেন্দ্রের মোদী সরকার। ওই আইন অনুযায়ী বাংলাদেশ, পাকিস্তান এবং আফগানিস্তানের মতো মুসলিম ধর্মাবলম্বী দেশ থেকে যদি সেদেশের ধর্মীয় সংখ্যালঘুরা ধর্মীয় উৎপীড়নের কারণে এদেশে আশ্রয় চান, তাহলে তা দেবে ভারত। সংসদের দুকক্ষে পাশ হওয়ার পরে দেশের তৎকালীন রাষ্ট্রপতি রামনাথ কোবিন্দ অনুমোদন দিয়েছিলেন সিএএ বিলে, কিন্তু এতদিন ধরে সিএএ কার্যকর করা নিয়ে কোনো বিজ্ঞপ্তি জারি করা হয়নি। গত ফেব্রুয়ারি মাসে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ জানিয়েছিলেন লোকসভা নির্বাচনের আগেই দেশে সিএএ কার্যকর। শুধু তাই নয়, অমিত শাহ একথাও বলেছিলেন যে শীঘ্রই সিএএ কার্যকরের বিষয়ে বিজ্ঞপ্তি জারি করা হবে। তবে মতুয়া অধ্যুষিত নদিয়া এবং উত্তর চব্বিশ পরগনার সভায় এসে সিএএ নিয়ে মুখ খোলেননি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। বনগাঁর বিজেপির প্রার্থী তথা কেন্দ্রীয় মন্ত্রী শান্তনু ঠাকুর অবশ্য বলেছিলেন যে ভোটের আগে সিএএ কার্যকর হচ্ছেই, ভোট ঘোষণার এক দুদিন বা তিন দিন আগে হলেও সিএএ কার্যকর হবে, এমনকি নির্বাচন বিধি চালু হওয়ার এক ঘন্টা আগেও সিএএ কার্যকর হতে পারে। বিরোধী তৃণমূল অবশ্য বিষয়টাকে উদ্বাস্তু মানুষদের ভাঁওতা দেওয়ার চেষ্টা বলে কটাক্ষ করেছে। স্বয়ং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সিএএ কে ক্যাকা বলে কটাক্ষ করেছিলেন। তৃণমূল নেতৃত্ব বরাবরই সিএএ প্রসঙ্গে দাবি করে আসছেন যে যে নাগরিকরা ভোট দেন, আধার কার্ড, ভোটার কার্ড আছে যাদের, তারাই এদেশের নাগরিক, তাই তাদের নতুন করে নাগরিকত্ব দেওয়ার প্রয়োজন নেই। গত মাসেই সংবাদ সংস্থা পিটিআইকে দেওয়া এক সাক্ষাৎকারে স্বরাষ্ট্র মন্ত্রকে কর্মরত এক আধিকারিক জানিয়েছিলেন, সিএএ কার্যকরের বিজ্ঞপ্তি লোকসভা নির্বাচনের অনেক আগেই জারি হয়ে যাবে। এই আইনের নিয়ম বা ধারা তৈরি হয়ে গিয়েছে, নাম নথিভুক্তকরণের জন্য অনলাইন পোর্টালও প্রস্তুত। তিনি আরও বলেছিলেন, সিএএ এর গোটা প্রক্রিয়াই অনলাইনে হবে, সেখানে আবেদনকারীদের শুধু জানাতে হবে তারা কবে ভারতে প্রবেশ করেছিলেন। সিএএ কার্যকর করা নিয়ে দীর্ঘদিন কেন্দ্রীয় সরকারের মধ্যেই টালবাহানা চলছিল। অন্যদিকে করোনা পর্বের আগে থেকেই দেশের নানা প্রান্তে সিএএ বিরোধী আন্দোলন শুরু হয়। সারা দেশে সিএএ বিরোধী আন্দোলনে প্রাণ যায় প্রায় একশো জনের। বিজেপি বিরোধী দলগুলো এই আন্দোলনের নেতৃত্বে ছিল। পশ্চিমবঙ্গের মতো বিরোধী শাসিত রাজ্যগুলো ধর্মীয় পরিচয়ের ভিত্তিতে সিএএ কার্যকর করার বিরুদ্ধে এখনো পর্যন্ত লোকসভা নির্বাচনের দিনক্ষণ ঘোষণা করেনি নির্বাচন কমিশন। তার আগেই গোটা দেশে চালু হয়ে গিয়েছে সিএএ। বিভাজনের আইন সিএএ আটকাতে সুপ্রিম কোর্টে মুসলিম সংগঠন আর্জি জানিয়েছে দ্রুত হস্তক্ষেপের। দু হাজার উনিশ সালে আইনে পরিণত হওয়া সিএএতে হিন্দু, শিখ, জৈন, বৌদ্ধ, পার্সি এবং খ্রিস্টান শরণার্থীদের নাগরিকত্ব দেওয়ার কথা বলা হলেও সেখানে মুসলিম সম্প্রদায় ভুক্তদের কথা উল্লেখ করা হয়নি। বিল থেকে আইনে পরিণত হওয়া প্রায় সাড়ে চার বছর পরে গত সোমবার অর্থাৎ গত কাল দেশে সংশোধিত নাগরিকত্ব আইন সিএএ জারি করার কথা জানিয়েছে কেন্দ্র। আর মঙ্গলবারই সিএএ আটকাতে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছে একটা মুসলিম সংগঠন, কেরলের আঞ্চলিক দল ইন্ডিয়ান ইউনিয়ন মুসলিম লীগ। এর তরফে শীর্ষ আদালতে সিএএ নিয়ে দ্রুত হস্তক্ষেপের আর্জি জানানো হয়েছে। সুপ্রিম কোর্টে জমা দেওয়া আবেদনে আইইউএমএল এর তরফে বলা হয়েছে সিএ অসাংবিধানিক এবং বিভাজনের আইন। হরিয়ানায় মহানাটক, শরিকি কোন্দলে ইস্তফা মুখ্যমন্ত্রী মনোহরলাল খাট্টারের। মুখ্যমন্ত্রীর ইস্তফার পরেই পদত্যাগ করেছে গোটা মন্ত্রিসভা। সূত্রের খবর, আজই শপথ নিতে চলেছেন হরিয়ানার নতুন মুখ্যমন্ত্রী। লোকসভা ভোটের আগে মহানাটক হরিয়ানায় শরিক দলের সঙ্গে আসন রফা নিয়ে সংঘাতে মঙ্গলবার সকালে ইস্তফা দিয়েছেন হরিয়ানার মুখ্যমন্ত্রী মনোহরলাল খাট্টার। হরিয়ানায় সরকার গড়েছিল বিজেপি জেজেপি জোট। সূত্র মারফত জানা গিয়েছে, আগামী লোকসভা ভোটে আসন রফা নিয়ে দুষ্মন্ত চৌতালার জননায়ক জনতা পার্টির সঙ্গে ব্যাপক সংঘাত তৈরি হয়েছে খাট্টারের বিজেপির। এই পরিস্থিতিতে মঙ্গলবার সকালে রাজ্যপাল বান্দারু দত্তাত্রেয়ার কাছে পদত্যাগপত্র জমা দিয়েছেন খাট্টার। গোটা ঘটনায় অস্বস্তিতে বিজেপি। নব্বই আসনের হরিয়ানা বিধানসভার চল্লিশ আসন রয়েছে বিজেপি বিধায়ক। শক্তিশালী দল হিসেবে শরিক দল জেজেপির কাছে নিজেদের দাবি রেখেছিল গেরুয়া শিবির। জানা গিয়েছে, দশ লোকসভা আসনের মধ্যে তিনটে আসনের দাবি জানিয়েছিল জেজেপি, যদিও বিজেপি একটার বেশি ছাড়তে নারাজ। এই নিয়ে কোন্দল চরমে ওঠে। সোমবার বিজেপির সর্বভারতীয় সভাপতি জেপি নাড্ডার সঙ্গে জেজেপির শীর্ষ নেতৃত্বের বৈঠকের পরেও মেলেনি সমাধান সূত্র। এই অবস্থায় খাট্টারের পদত্যাগ নিয়ে দুরকম জল্পনা তৈরি হয়েছে। এক হচ্ছে শরিকি কোন্দলের জেরে ইস্তফা এবং দুই হচ্ছে লোকসভায় প্রার্থী হবেন খাট্টার, আর সেই কারণেই পদত্যাগ। সব মিলিয়ে লোকসভা ভোটের আগে হরিয়ানায় জমে উঠেছে মহা নাটক। সংশোধিত নাগরিকত্ব আইন বা সিএ এর বিধি সংক্রান্ত বিজ্ঞপ্তি জারি করেছে কেন্দ্র। আইন পাশ হলেও প্রতিবাদের মুখে চার বছর বিধি পাশ করতে পারেনি কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রক। লোকসভা নির্বাচনের মুখে সোমবার সরকারি বিজ্ঞপ্তিতে বিধি চালু করার সিদ্ধান্ত জানানো হয়। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ রাতে বলেছেন, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আরেকটা প্রতিশ্রুতি পালন করলেন, ধর্মীয় কারণে নিপীড়িত হয়ে ভারতে আশ্রয় নেওয়া মানুষকে নাগরিকত্ব দেওয়ার ব্যবস্থা হলো। বিরোধীরা শাহের বক্তব্যের প্রতিবাদ করেছেন। এই আইন ধর্মনিরপেক্ষ, ভারতে প্রথমবার নাগরিকত্বের ক্ষেত্রে ধর্মীয় পরিচয়ের উল্লেখ করা হয়েছে। পশ্চিমবঙ্গের মতো বাংলাদেশ সীমান্তবর্তী রাজ্যে মতুয়া ভোটকে নজরে রেখে এই প্রতিশ্রুতি দিয়ে গিয়েছে বিজেপি। তৃণমূল কংগ্রেস আবার এই পরিস্থিতিকে ব্যবহার করেছে মেরুকরণে। সিপিআইএম পলিটব্যুরো সদস্য এবং পশ্চিমবঙ্গ রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিম স্পষ্ট করে বলেছেন যে আসল লক্ষ্য হলো ভোটের আগে রাজনৈতিক মেরুকরণ। চার বছর আগে আইন পাশ করলেও বিধি হয়নি, তবে পশ্চিমবঙ্গে বিজেপি এবং তৃণমূলের মেরুকরণের কৌশল এবার কাজে দেবে না। পলিটব্যুরোর অপর সদস্য এবং কেরালার মুখ্যমন্ত্রী পিনারাই বিজয়ন জানিয়েছেন, কেরালায় এই আইন প্রয়োগ করা হবে না। বিবৃতিতে তিনি বলেছেন, সংশোধিত নাগরিকত্ব আইনে মুসলিম সংখ্যালঘুদের দ্বিতীয় শ্রেণীর নাগরিক বিবেচনা করা হয়েছে। কেরালায় এই আইন প্রয়োগ করা হবে না। কেরালা একজোটে এই সাম্প্রদায়িক বিভাজনের আইনকে প্রতিহত করবে। সিএ ইস্যুতে উত্তপ্ত বিজেপি শাসিত অসম। সিএ এর বিজ্ঞপ্তি পুড়িয়ে বিক্ষোভ। বিজেপি শাসিত অসমের বিরোধী দলগুলো ইতিমধ্যেই বিজ্ঞপ্তির বিরুদ্ধে প্রতিবাদ শুরু করে দিয়েছে। All Assam student union AASU ঘোষণা করেছে যে তারা সিএ এর কপি পোড়াবে, মশাল আলো মিছিল করবে এবং সিএ বিজ্ঞপ্তির বিরুদ্ধে সত্যাগ্রহ শুরু করবে।